আমরা অনেকেই আছি এখন পর্যন্ত সঠিক নিয়মে একটি মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলতে পারি না, তাদের জন্য মূলত আমার আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনার মোবাইল ফোনের মাধ্যমে একটি মেসেঞ্জার অ্যাকাউন্ট তৈরি করবেন, এমনকি সেই অ্যাকাউন্ট দিয়ে যে কারোর সাথে আপনি কথা বলতে পারবেন। তো চলুন দেখে নিচ্ছি কিভাবে আমরা মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলতে পারি। মেসেঞ্জার অ্যাকাউন্ট খোলার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে, এমনকি সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব মেসেঞ্জার লিখে। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, এটাকে প্রথমে ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পরে দেখতে পারবেন ওপেন লেখা চলে আসবে, এবার আপনি ওপেন করে দিবেন। সো এইবার আপনার যদি ফেসবুকে কোনো আইডি লগ ইন থাকে সেই আইডিগুলো কিন্তু এখানে শো করতে পারে, কারণ হচ্ছে এই মেসেঞ্জারটা ফেসবুকের সেকেন্ড একটা অ্যাপ্লিকেশন। এখানে আপনি ফেসবুক আইডি দিয়ে সবার সাথে চ্যাট করতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, সব কিছু করতে পারবেন আর কি। যদি আপনার কাছে কোনো ফেসবুক আইডি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি মেসেঞ্জারে অ্যাকাউন্ট খুলে নেবেন। কিভাবে খুলবেন সেটা দেখাচ্ছি। তো এবার আমাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলে একটা লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। সো এইবার আমাদের এখানে নাম দিতে হবে, আপনি হচ্ছে কি নাম দিবেন আপনার আইডির জন্য সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। সো আমি হচ্ছে আমার নামটা এখানে বসায় দিচ্ছি। বসানোর পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এখানে আমাদের ডেট সিলেক্ট করতে হবে, ডেট অফ বার্থ। আপনি আপনার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর সেট লেখা দেখতে পারবেন, সেটের উপরে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এইবার দেখতে পাচ্ছেন আপনি ছেলে নাকি মেয়ে সেটা সিলেক্ট করতে হবে, আপনি সিলেক্ট করে দিবেন, দেন নেক্সট বাটনে ক্লিক করবেন। এইবার দেখেন এখানে কিন্তু আমাদের কাছে মোবাইল নাম্বার চাচ্ছে, আপনি চাইলে মোবাইল নাম্বার দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবেন, এমনকি চাইলে আপনি কিন্তু ইমেল দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি খুলে নেবেন। তো আমি আমার নাম্বারটা এখানে বসাই দিচ্ছি। তারপরে দেখুন এখানে আমাদের বলতেছে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো আপনি আপনার আইডির জন্য অবশ্যই 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো এবার যদি আপনি আপনার ইনফরমেশনগুলোকে সেভ করতে চান সেই ক্ষেত্রে আপনি সেভ বাটনে ক্লিক করবেন, আর সেভ করতে না চাইলে আপনি not now click করবেন। তারপর আমরা এখান থেকে I agree বাটনে ক্লিক করব। এইবার আপনি এখানে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু একটি 5 ডিজিটের কোড পাঠাবে, সেই কোডটা দিয়ে কিন্তু আপনাকে এখানে কনফার্ম করতে হবে। বন্ধুরা এই কোডটা আপনি পাবেন, আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা কল যাবে অনেক সময়, বা অনেক সময় মেসেজ করে দিতে পারে। তো কল গেলে কলটা রিসিভ করবেন, তাহলে আপনাকে কোডটা বলবে, কোডটা আপনি এখানে বসায় দিবেন, ঠিক আছে। বসানোর পর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। সো এইবার দেখেন আমাদেরকে বলতেছে অ্যাড এ প্রোফাইল পিকচার, আমাদের আইডির জন্য একটি প্রোফাইল পিকচার দিতে হবে। যদি আপনি এই মুহূর্তে পিকচার দিতে চান তাহলে নিচের দিকে অ্যাড লেখা দেখতে পাচ্ছেন, অ্যাড পিকচার, এখানে ক্লিক করবেন। আর দিতে না চাইলে স্কিপ করবেন। আমি পিকচার দিয়ে নিচ্ছি, অ্যাড পিকচারে ক্লিক করব। ক্লিক করার পর চুজ ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন, আপনার গ্যালারি থেকে একটি ছবি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে একটা ছবি এখানে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর ডান বাটনে ক্লিক করব।
এইবার দেখেন ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। Welcome to messenger, আমাদের কিন্তু welcome জানাচ্ছে। আপনি চাইলে মেসেঞ্জারের নোটিফিকেশন অন করতে পারেন, অ্যালাউ করে দিবেন। অ্যান্ড এখান থেকে ক্রিয়েট পিন নামে একটা লেখা রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে কিন্তু আপনাকে একটি পিন সেট আপ করতে হবে 6 সংখ্যার। এই পিনটা দিয়ে পরবর্তীতে কিন্তু আপনি মেসেঞ্জারে ঢুকতে পারবেন। তো অবশ্যই একটি 6 সংখ্যার পিন এখানে সেট আপ করে নেবেন। পিন সেট আপ করার পর এবার আমাদের বলতেছে find your phone contact on Messenger. যদি আপনি নিচের দিকে টার্ন অন করেন তাহলে আপনার কন্ট্যাক্টের ফ্রেন্ডগুলো কিন্তু এখানে সাজেস্ট করবে। আর যদি আপনার কন্ট্যাক্টের ফ্রেন্ডগুলো আপনি না চান সেই ক্ষেত্রে not now click করে দেবেন। সো আমি not now click করলাম। সো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জারটা কিন্তু এখানে চলে এসেছে। এবার কিন্তু এই মেসেঞ্জারে আমরা যে কারোর সাথে চ্যাট করতে পারবো। এইবার আপনি এই মেসেঞ্জারে কিভাবে চ্যাট করবেন, চ্যাট করার জন্য কিন্তু অবশ্যই আপনি যার সাথে কথা বলবেন বা যার সাথে চ্যাট করবেন তাকে আগে ফ্রেন্ড বানাইতে হবে। এটা কিন্তু একটা ফেসবুক আইডি আপনি ক্রিয়েট করেছেন, সেটা মেসেঞ্জার দিয়ে ক্রিয়েট করেন বা ফেসবুক দিয়ে ক্রিয়েট করেন, ফেসবুক আইডি দিয়ে কিন্তু মেসেঞ্জারে মূলত কথা বলতে হয়। ওকে, সো এইবার আপনি যে কারোর সাথে চ্যাট করার জন্য উপরের দিকে ফেসবুক বাটন পেয়ে যাবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। তো ফেসবুক অ্যাপে আসার পরে আপনি যে নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে মেসেঞ্জার অ্যাকাউন্টটা খুলেছেন সেই নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে হচ্ছে ফেসবুকে আপনি আপনার আইডিটা লগ ইন করে নেবেন। আইডিটা লগ ইন করার পরে আপনি এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। সো আপনি আপনার প্রোফাইলে ক্লিক করলে আপনার কিন্তু আইডিটা এখানে দেখতে পারবেন। সো আপনার আইডিতে আপনি হচ্ছে আপনার ইনফরমেশন অ্যাড করতে পারবেন, সব কিছু কিন্তু এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারবেন। সো এইবার আপনি হচ্ছে আপনার এই আইডি দিয়ে আপনার বন্ধুদের সাথে কথা বলার জন্য যে কাজটা করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুইটা ম্যান আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ফ্রেন্ডগুলো সাজেস্ট করবে। আপনি যাকে বন্ধু বানাইতে চান তাকে আপনি অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন। সে যখন অ্যাকসেপ্ট করবে সে কিন্তু আপনার ফ্রেন্ড হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি মেসেঞ্জারে তার সাথে কথা বলতে পারবেন। তাছাড়াও যদি আপনি কাউকে মেসেজ দেন, যে কোনো আইডিতে গিয়ে হচ্ছে মেসেঞ্জারে ক্লিক করে আপনি যদি কোনো মেসেজ দেন সেটাও কিন্তু মেসেঞ্জার থেকে দেখতে পারবেন। তো আমি একটা মেসেজ এখানে পাঠিয়ে দিলাম। এবার আমি মেসেঞ্জারটা ওপেন করে আপনাকে দেখাচ্ছি। তো মেসেঞ্জারে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন একজন কিন্তু এখানে শো করতেছে। ওকে, সো এইভাবেই কিন্তু আপনি মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলতে পারবেন, এমনকি আপনার মোবাইলে আপনি ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করে দেবেন, এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।